বছর, বিশ বছর, পঞ্চাশ বছরে কত কিছু দেখি, ঠিক না? কত কিছু দেখতেছি, কত কিছু শুনতেছি, কত কিছু বুঝতেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ও আয়েশা শোনো, এখানে লজ্জার কোনো কারণ নাই। কবরস্থান থেকে যখন আমরা ওইটা কিয়ামতের ময়দানে দৌড়া শুরু করব, শুরু করতে করতে আমরা যখন চলে যাইব, কোন মানুষের শরীরে কাপড় থাকবে না, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। সবাই সবাই নিয়ে চিন্তা করো। দুনিয়াতে নিয়ে আমার নিয়ে চিন্তা নাই, গ্রামের মানুষ আছে যারা, এরা নিয়ে চিন্তা। কোন চিন্তা বলছেন নি? খানা খাওয়া ওই চিন্তা নাই, খালি গীবত করার চিন্তা। বোঝেন না কথা? খালি গীবত কার বিরুদ্ধে কে কইতে পারবো? নিজের গীবত একটাও করে না, পাড়া বসে একটাও বলে না। এরকম আছে নি? পাড়া বসে একটাও বলে না, খালি মানুষের চিন্তা, নিজের চিন্তা একটু কম। নিজে একবারও মসজিদ হয় না, খালি দোকানে বয়ে বয়ে খালি পাবো, এদিন আমার চলে না, এদিন আমার চলে না, এর বাপ বালা না, এর ভাই বালা না, এ আছে নি সমাজে? আছে নি? তাহলে নিজের চিন্তা একবারও করে না, খালি মানুষের চিন্তা, খালি মানুষের চিন্তা, মানুষের কিতা করলো, কোন পথে চললো, কি করলো, এই চিন্তা এই বেটা মনে হয়। এরকম নাই? তাহলে এগুলোর থেকে বাঁচতেই হলে কিয়ামতের ময়দানে আমাদের নিজের চিন্তা নিজে করো, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমার চিন্তা আমি করবো এক বছর নয়, দুই বছর নয়, পঞ্চাশটা বছর দাঁড়িয়ে থাকতে হবে। যারা শহীদ হবে চার নাম্বার তাদের মর্যাদা ওই পঞ্চাশ হাজার বছর যে কঠিন অবস্থা থাকবে, ওই কঠিন আযাব থেকে আল্লাহ রক্ষা করে দিবে। কি করে দিব? কঠিন আযাব থেকে আল্লাহ কি করে দিব? রক্ষা করে দিব। পাঁচ নম্বর রাসূল বলেন, ইমানের মৃত্যুর সাথে সাথে ইমানের পোশাক আল্লাহ পরাই দিব। শহীদদের মৃত্যুর সময় যে পোশাক আছে গোসল না করায়া দাফন করার কথা রাসূল বলছে। কি করার কথা? যে পোশাকে সে শহীদ হবে, এই পোশাকে তারা কি করার জন্য দাফন করে দাও, আর এর মৃত্যুর সাথে সাথে আমি আল্লাহ ইমানের পোশাক পরাইয়া দিব। শহীদের মর্যাদা আছে নি? তাহলে দোয়া করতে হবে, আল্লাহ আমাকে শহীদের মর্যাদা দেন। ওই মাঠে গিয়ে শহীদ শুধু না, আল্লাহ নামাজ পড়া অবস্থায় যদি কোনো বান্দা মারা যায় শহীদের মর্যাদা লাভ করে। সাত নম্বর, ওই যে শহীদের কথা বলছিলাম, শহীদরাও কিন্তু কিয়ামতের ময়দানে সুপারিশ করে। কিয়ামতের ময়দানে কে সুপারিশ করবে? শহীদরা। একজন, দুইজন, দশজন, পনেরো জন, বিশ জন না, তার পরিবারের আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে সত্তর জনের সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়।
কয়জন রে? সত্তর জন। আশেপাশে তো অনেকে আছে সত্তর জন, কিন্তু আত্মীয় স্বজনের ভিতরে নিকটতম আত্মীয় সত্তর জন কজন আছে? বেশি পাওয়া যায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তারা হাত ধরে সত্তর জনকে জান্নাতে নিয়ে যাইতে পারবে। সাত নম্বর, আল্লাহ নবী বললেন মৃত্যুর সাথে সাথে কবরে রাখার সাথে সাথেই তারে বাহাত্তরটা হুর দেওয়া হবে। কয়টা হুর? বাহাত্তরটা হুর দেওয়া হবে। কেমন হুর? নবী বললেন ওই হুরের যদি কাল্লা আঙ্গুলটা যদি কান্না আঙ্গুলটা যদি পৃথিবীর জমিনে ভেদ করে এবং ছিদ্র করে যদি কান্না আঙ্গুলটা শুধু বাহির করে দেওয়া হয়, ওই দুনিয়ার সূর্য আলো নিভে যাবে ওই আঙ্গুলের পাওয়ারের কারণে। সুবহানাল্লাহ, কেমন সুন্দর! বাহাত্তরটা হুর দেওয়া হবে। বলে বাহাত্তরটা হুর যেন দেওয়া হবে কেমন হবে? বলে কাপড়ের লেগে কোনো ফিরাফিরি করবো নি, মাসে মাসে ছয় সেট কাপড় দিয়ে নিদি কইবনি, এটি কইত। রাসূল বলেন চব্বিশ ঘন্টায় সত্তর রকমের পোশাক পরিবর্তন করে। কয় ঘন্টায়? চব্বিশ ঘন্টায়। যত বড় লোকই হোক চব্বিশ ঘন্টায় সত্তর রকমের কাপড় পরিবর্তন করে করতে পারে না। কিন্তু জান্নাতের ভিতরে যে হুর দেওয়া হবে, এই হুর চব্বিশ ঘন্টার ভিতরে সত্তর রকমের আপনার কাপড় পরিধান করে। আর সত্তরটা হুর কি কোনো চাহিদা নাই, কোনো কি নাই, কোনো চাহিদা নাই। কোনোদিন সর্দি হইত না, কোনোদিন জ্বর হইত না, কোনোদিন ক্যান্সার হইত না, কোনোদিন জন্ডিস হইত না। এগুলো আল্লাহ নিয়ামত। এই সত্তরটা দিব, কোনোদিন আপনার কোনো সমস্যা হবে না। একবার যতদিন আপনি জান্নাতের মধ্যে থাকবেন ততদিন পর্যন্ত তেত্রিশ বছর হয়ে থাকবো। কয় বছর? তেত্রিশ বছর তো মনে করেন সবাই যুবক, ঠিক কিনা? সবাই যুবক। এই সাতটা মর্যাদা বলছি, সাতটা মর্যাদার অধিকারী কারা? শহীদ যারা। তারা শহীদ যারা। অনেকে আছে, খেয়াল করেন, দুঃখের কয়েকটা কথা বলি। অনেকে আছে হুজুর রাজের মানুষ, ইমাম রাজের মানুষ, খতিব রাজের মানুষ, অনেকে বিশ্বাস করেন যায় না। এরা যে কি বুঝেন কথাগুলো সবার জন্য বলতেছি, এরা যে মানুষ, কিছু কিছু মানুষ আছে এরা বোঝানো সম্ভব, এরা মনে করে হুজুর আসমান থেকে নামছে, কোনো কাজ কাম নাই, হুজুরের কোনো আত্মীয় স্বজন নাই, হুজুরের কোনো বিবি বাচ্চা নাই, হুজুরের কোনো আনা যাইতে পারতো না। একবারে চব্বিশ ঘন্টার লেগে হুজুরের মসজিদে বাঁধতে তো রাখছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইব আর হুজুরে খাইব আর ঘুমাইব, আর কোনো কাম।
না। আর কোনো হুজুরের বিবি বাচ্চা কিছুই নাই। কারণ হলো হুজুরের পিছনে সন্তানের কোনো অসুস্থ হয় না। হুজুর তেরো এই নয় হাজার টাকা রাখছি, হুজুর একবারে বাইন্দা লাইছি, বাড়িতে আর যেতে পারতো না। এরকম নিয়ত কিন্তু অনেকের আছে। অনেকের কি এই নিয়ত আছে না নাই? এই নিয়ত আছে। আজকে পর্যন্ত কোনো কমিটি হয়েছে না। হুজুর কইতে, হুজুর আপনি তো দুই মাস ধরে বাড়িতে যান না, আপনি কি ছুটি লাগবো কিনা? এরকম কমিটি আমার জীবনে আমি পাইছি না, এরকম মুসল্লি হয়েছে না কমিটি পাবেন কি? যে হুজুর দুই মাস এক মাস আপনি গেছেন না না গেছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কেউ করেন সবাই গ্যারান্টি দিয়ে বলতে পারবো, বরিশাল থানার ভিতরে যত মসজিদ আছে আপনি গণনা করেন, এই মসজিদ গুলো কি গিয়ে বলবেন যে হুজুরের ছুটি কয়দিন, আমি ছুটি কয়দিন কাটাই, এটা গিয়ে জিজ্ঞাসা করেন। এক মাসে ছয় ওয়াক্ত নামাজ মিস হয়েছে, কয় ওয়াক্ত? আরেক জায়গায় যাওয়ার কারণে কয় ওয়াক্ত। এগুলো না বললে না বললে আপনারা বিশ্বাস করতেন না, কারণ হলো ভিতর থেকে বলতে হয় আপনারা জানার জন্য। কয় ওয়াক্ত নামাজ মনে হয় দুই মাসে কমপক্ষে ছয় ওয়াক্ত নামাজ মিস হয়েছে। তারপরে এক ওয়াক্ত নামাজ মনে করেন ফজর তো আইতে পারি না, হয়তো অনেক সমস্যা থাকতে পারে, না সমস্যা থাকতে পারতো না। হুজুরের আমার সমস্যা কি? হুজুর তো ফেরেশতা, হুজুর কিটা ফেরেশতার কোনোদিন মানুষ বদনাম করে? এ মুসল্লিরা বদনাম করেনি? হ্যাঁ, যদি বদনাম করে এক মিনিট এখানে দাঁড়ায় কথা বলতে পারতো না, এক মিনিট দাঁড়ায় কথা বলতে পারতো না। বলেন কোরআনের কথা বলতে গেলে দাঁড়ায় এক মিনিট বলতে পারতো না। কিন্তু পিছনে গীবত করার সময় এগুলো আছে, সকল করার সময় এগুলো আছে। কিন্তু একদিন নামাজে দাঁড়ায় দেখেন যেগুলো সকলগুলি করে বদনাম করে, আল্লাহর কসম করে বলি, এক একদিনও এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারে নাই, এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারে নাই, একদিন আজান দিতে পারে নাই, একদিন ইকামত দিতে পারে নাই। কষ্টের কারণে বলতেছি, গীবত করে গীবত কাকে বলে? কার গীবত করবেন? যে ইমামের পিছনে এখন দাঁড়াইবেন, দাঁড়ায় আল্লাহু আকবার, ইমাম জামাত আছে, আমি যাইতেছি ওটা ঠিকই না? ইমাম জামাত আছে, আমি যাইতেছি, আল্লাহু আকবার দিয়া হুজুরের মধ্যে দিয়া এই হুজুরের পিছনে গীবত করেন, আখিরাত দিয়া, আখিরাত আপনার কতটুকু ঠিক থাকলো? আখিরাত দিয়া লাইছেন হুজুরের পিছনে, আর এই হুজুরের পিছনে গীবত করেন, আখিরাত কতটুকু ঠিক থাকলো? আল্লাহ, এগুলো বোঝার বড় দরকার। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।